সো হ্যালো ভিউয়ার্স, বর্তমানে আমি আছি দিল্লির লালকেল্লায়। এই দিল্লির lal qila আপনারা দেখতে পাচ্ছেন, এটি প্রথমে তৈরি করা হয়েছিল 12ই মে 1639 খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহানের দ্বারা। আর এই দিল্লির লালকেল্লাটি যার হাতে দায়িত্ব দেওয়া হয়েছিল স্থপতির, তার নাম হচ্ছে স্থপতি ওস্তাদ লাহোরি। স্থপতি ওস্তাদ লাহোরির হাতে এর দায়িত্বটা দেওয়া হয়েছিল। সো বর্তমান দোস্তরা আমরা দেখুন দিল্লির লালকেল্লার ভিতরে প্রবেশ করছি। দেখুন কি সুন্দর, কি অপূর্ব দৃশ্য। দেখুন দিল্লির লালকেল্লার ভিতরে। সো দোস্ত দেখুন আপনারা কত সুন্দর লাগছে দিল্লির lal qila. সমস্ত পাথর আপনারা দেখতে পাচ্ছেন লাল লাল রঙের পাথর। বর্তমান প্রায় প্রবেশ করে গিয়েছি। দেখুন এই একটা প্রথম মূল গেট, তারপরে এটা হচ্ছে মূল প্রবেশ গেট। দেখুন বাইরের গেট থেকে দ্বিতীয় গেট অর্থাৎ মূল গেটের মধ্যে প্রবেশ করে গিয়েছি। দেখুন এটাই হচ্ছে মূল গেট। সম্রাট শাহজাহান 12ই মে 1639 খ্রিস্টাব্দে এটি তৈরি করেছিলেন। তিনি যখন আগ্রা থেকে দিল্লিতে তার রাজধানী, ভারতের রাজধানী, তৎকালীন হিন্দুস্তানের রাজধানী স্থানান্তর করেছিলেন, সেই আগ্রাতে তিনি মনে করেছেন একটা স্থাপত্য করে যাবেন। সেই স্থাপত্যটি হলো দিল্লির red fort অথবা lal qila. বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন lal qila এই দ্বিতীয় স্থপতি। সো দোস্ত আপনারা দেখুন এই দ্বিতীয় গেটের মধ্যে, এটা হচ্ছে মূল গেট, এই গেটের মধ্যে প্রবেশ করছি। পুরোটাই লাল লাল রঙে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভিতরে যখন প্রবেশ করব সাদা রঙের, এটা মধ্যযুগের কালে লাল রঙের ছিল, কিন্তু পরবর্তীকালে এটাকে সাদা রং করা হয়েছে। এই যে ভিতরে প্রবেশ করেছি, এই গেটটা অনেকটা তাজমহলের মতো দেখতে লাগছে। তাজমহলের যে গেটটা লাগে একদম সম্পূর্ণরূপে তাজমহলের গেটের মতো যাচ্ছে। আপনারা দেখুন কি অসাধারণ তাজমহলের রাউন্ড গম্বুজ, যে গম্বুজ আকৃতিটা ওকে তাজমহলের মতো লাগছে। কি অপূর্ব সিন দেখুন দোস্ত, দেখুন क्या খুবসুরত দেখুন। আর এখানে অনেকগুলো দোকান রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতরে অনেক এখানকার স্থানীয় লোকাল অথবা বাইরের স্টেট থেকে যারা এসছে তারা দোকান এখানে দিয়েছে। আপনারা দেখুন কতগুলো দোকান আছে, যারা পর্যটকরা আসে এই দোকান থেকে অনেকে মালপত্র কিনে নিয়ে যায়। এখানে অনেক গাইড আছে, তারা গাইড করছেন, আপনারা দেখুন। আর প্রচুর পর্যটক, এখন সকাল 10টা বাজেনি, 10টার মধ্যে অলরেডি হাজার হাজার পর্যটক চলে এসছেন, আর বেশিরভাগ স্কুলের স্টুডেন্টরা। দেখুন মূল গেট থেকে ভিতরে আরেকটা গেটের মধ্যে প্রবেশ করছি এবং ভিতরে অনেকগুলো গার্ডেন আছে।
দেখুন দোস্ত, কি অসাধারণ, একটা তাজমহলের গম্বুজের মতো লাগছে। দেখুন আপনারা, একদম সেম টু সেম তাজমহলের গম্বুজ। আর রংটা লাল রং ছিল, কিন্তু বর্তমানে এটাকে সাদা করা হয়েছে আমার মনে হলো। আমরা এটা এখন প্রবেশ করে গিয়েছি, অসাধারণ একটা গেটের মধ্যে প্রবেশ করে গিয়েছি। দেখুন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মিউজিয়ামের দিকে, মিউজিয়ামের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখুন লালকেল্লার মধ্যে প্রবেশ করার পরে প্রথমে যে দৃশ্যটা আপনি দেখতে পাবেন সেটা হলো নৌবতখানা। নৌবতখানা সোজা আপনারা এই রাস্তা দিয়ে যাবেন, এটা হলো নৌবতখানা। আর দিওয়ানি আম আছে এক সেম রাস্তায়, দিওয়ানি আম। আর তারপর আপনারা সোজা এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হলো মিউজিয়াম। সো দোস্ত দেখুন, এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা মনে হচ্ছে লাহোরি গেট। চলুন আপনাদেরকে আমি নিয়ে গিয়ে দেখাবো। অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোথায় আছি, কি জায়গা। এই সেই জায়গা বন্ধুরা, যেটি হচ্ছে সম্রাট শাহজাহান তৎকালীন আগ্রা থেকে দিল্লিতে তার রাজধানী স্থানান্তর করেছিলেন। সেই দিল্লিতে লালকেল্লা, জুমা মসজিদ, শাহজাহানবাগ, কত সুন্দর সুন্দর স্থাপত্য তিনি করে গিয়েছিলেন। চলে এসছি, দেখুন কোথায় এখন এসছি, নওবাতখানা। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো নওবাতখানা। দেখুন আপনারা, এ হচ্ছে নওবাতখানা। আজকে আমি ছোট করে দেখাচ্ছি, এই হলো নওবাতখানা। দোস্ত আপনারা দেখুন এই নওবাতখানায় কত হাজার হাজার স্কুলের স্টুডেন্ট প্রবেশ করছে। দেখুন হাজার হাজার স্কুলের স্টুডেন্ট প্রবেশ করছে। দেখুন এই নওবাতখানা, ওয়াও! আমি এখন এদের ভিড়ের মধ্যে ঢুকে গিয়েছি। দেখুন কি অসাধারণ, হাজার হাজার নওবাতখানা।
যে স্থাপত্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন, উর্দু লেখা আছে। উর্দু লেখার যে স্থাপত্যটা পুরোটা দেখুন। 1600 খ্রিস্টাব্দে যে উর্দু লেখা ছিল, আর এর ভিতরে আপনারা আশা করি এর ভিতরে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো নওবাতখানা। জাহাঙ্গীর শাহ মুঘল সম্রাট সম্রাট শাহজাহানের পরে দ্বিতীয়বারের জন্য পুনঃস্থাপিত করেছিলেন নওবাতখানা। আমরা দেখুন, আর নওবাতখানার এপারে মিউজিয়াম আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে এই মিউজিয়ামে আমরা যাব। চলুন বন্ধুরা দেখি কি অসাধারণ দৃশ্য। আমরা প্রায় কাছাকাছি আমি চলে এসেছি। আপনাদেরকে আজকে খুব সুন্দরভাবে বর্ণনা করে দেখাবো কি আছে এই মিউজিয়ামের ভিতরে। দেখুন অসাধারণ। বর্তমানে নওবাতখানার মধ্যে চলে এসেছি। দেখুন, এই হলো নওবাতখানা। আর এই নওবাতখানার ঠিক এই সাইডটা হলো সম্রাট মোগল যে সমস্ত সম্রাট ছিলেন এখানে বিচার সালিসি করে বেড়াতেন। দেখুন, দেখুন অসাধারণ অসাধারণ দোস্তরা, দেখুন লাল কেল্লার ভিতরের অসাধারণ একটা দৃশ্য। নহরি বেহেশত, দেখো বেহেশতের নদী দেখতে পাচ্ছেন আমরা। নহরি বেহেশত মানে বেহেশতের নদী, অর্থাৎ ইংলিশে এটাকে লেখা আছে ক্যানেল অফ প্যারাডাইস, স্বর্গের নদী। দেখুন দোস্তরা, আপনারা দেখুন, এই হচ্ছে আমি স্বর্গের নদী আমাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে স্বর্গের নদী।
সো বন্ধুরা দেখুন, এটাই হচ্ছে দেওয়ানি খাস, অর্থাৎ খাস মহল বা রংমহল। আমি আপনাদেরকে রংমহল দেখাচ্ছি। দেখুন, এই হলো রংমহল। দেখুন কত অসাধারণ, এই হচ্ছে কত সুন্দর ডিজাইন করে আমি আপনাদেরকে জুম করে একটু দেখালাম। দেখুন, ও হো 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 হো, অসাধারণ ডিজাইন। সম্রাট শাহজাহান 1639 খ্রিস্টাব্দ, মানে 1650-র দিকে এই যে এত সুন্দর সুন্দর স্থাপত্যগুলো করেছিলেন, যেটা আমাকে অবাক করিয়ে দিল। দেখুন, এই হচ্ছে দেওয়ানি খাস, আর একজন সিকিউরিটি বাবু তিনি গার্ড দিচ্ছেন। দেখুন, আর নিচের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ও হো হো, কি অসাধারণ ডিজাইন, আপনারা দেখুন। আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন মতি মসজিদ। আমি একটু পরে আপনাদেরকে নিয়ে যাবো ওই মতি মসজিদে। দেখুন মতি মসজিদ, আর ঠিক তার ওপরে আছে হাম্মাম। দেখুন হাম্মাম। চলুন তাহলে বন্ধুরা দেখি। সো বন্ধুরা আপনারা দেখুন, এটি হলো দেওয়ানি খাস। আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশে এবারে লেখা আছে দেওয়ানি খাস, অর্থাৎ খাস মহল। এখানে সম্রাট শাহজাহানের প্রাইভেট এখানে মিটিং হতো, সমস্ত প্রাইভেট মিটিং। আগেকার মুঘল সম্রাটদের যে সমস্ত প্রাইভেট মিটিং থাকতো, এই প্রাইভেট মিটিং এখানে করতো। আপনারা দেখুন, ও হো হো, কি অপূর্ব দৃশ্য দেখুন। আর তখন কীভাবে এক একটা শ্রমিকরা যে আর্কিটেকচার ছিল কত সুন্দরভাবে বানিয়েছে। দেখুন এই প্রাইভেট খাস মহল, এখানে দেওয়ানি খাস। আর এই পারের বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো খাস মহল, অর্থাৎ সম্রাট শাহজাহানের বা মুঘল যে সমস্ত সম্রাটরা ছিল তাদের প্রাইভেট, এটা প্রাইভেট রুম ছিল। আর এটা হচ্ছে দেওয়ানি খাস, অর্থাৎ বিভিন্ন রকম বিচার বিভাগীয় ব্যবস্থা এখানে ছিল। আপনারা দেখুন এই দেওয়ানি খাস, কতগুলো পর্যটক এসছে। বর্তমানে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হাম্মাম, যেটি হচ্ছে ছিল রয়্যাল বাথ, রাজকীয় স্নান এখানে হতো, সহি স্নান হিন্দিতে যেটাকে বলা হয়। দেখুন এই হাম্মাম, এ হলো হাম্মাম, যেখানে রাজকীয় স্নান করা হতো। এই হাম্মামে একটা তামার কুয়ো এবং কাদা দিয়ে তৈরি পাইপ দিয়ে নিচ থেকে পানি বের করা হতো। সেই হাম্মামে আপনারা দেখতে পাচ্ছেন। এবং রাজা সেই সময় মুঘল সম্রাটের, মুঘল সম্রাজ্ঞী, মুঘল সম্রাট, মুঘল সম্রাজ্ঞী সেই সময় এখানে স্নান করতেন এর ভিতরে। দেখুন, আর এই পথ দিয়ে আমরা যাবো এখন মিউজিয়ামের দিকে।
দোস্ত আপনারা দেখুন, এটি হলো মতি মসজিদ, অর্থাৎ Pearl Mosque was build by Aurangzeb. Aurangzeb এটি তৈরি করেছিলেন। দেখুন, এই আপনাদেরকে আমি মতি মসজিদ দেখাচ্ছি। আর উপরে যে গম্বুজটা দেওয়া পাচ্ছেন, কত সুন্দর আর্কিটেকচার ঔরঙ্গজেব সেই সময় তৈরি করেছিলেন। আপনারা জানেন ঔরঙ্গজেব খুব একটা রাজকীয়ভাবে থাকতেন না, নিজেই টুপি সেলাই করে নিজেই পেটের সংসার চালাতেন, পেটের ভাত জোগাড় করতেন। সেই ঔরঙ্গজেব কত স্থাপত্য তৈরি করেছেন দেখুন, ওয়াও, অসাধারণ। আর এরপরে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আগে দেখালাম হাম্মাম। সো দোস্ত আপনারা দেখুন, অসাধারণ একটা দৃশ্য দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে, অসাধারণ, ওয়াও। এখন লাল কেল্লার মধ্যে আমি একটার পর একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, ওয়াও। আর ঠিক এই দিকটা বিরিয়ানি খাস হাম্মাম, আর এই দিকটা দেখালাম মতি মসজিদ, ওয়াও। আপনাদেরকে আমি হীরা মহল দেখাবো, দেখুন হীরা মহল দেখুন, এই হচ্ছে হীরা মহল। সো বন্ধুরা আপনারা দেখুন, ভাদো মণ্ডপে আমরা চলে এসেছি এখন। লালকেল্লার মধ্যে এই যে ভাদো মণ্ডপটা, ভাদো মণ্ডপে আমরা চলে এসেছি। আপনারা দেখুন মণ্ডপে আমরা চলে এসেছি। দেখুন কি অবস্থা, দেখুন এখান থেকে পানি তোলা হতো, আপনারা দেখুন।